ঝগড়ার পরে যে আগে কথা বলে তার গুনাহ মাফ হয়ে যায়, তার সম্মান বৃদ্ধি পায়। সুতরাং ঝগড়া করার পরে কথা না বলে বেশি দিন থাকবেন না। একসাথে থাকলে কথা কাটাকাটি হবে, ঝগড়া হবে, কিন্তু যে আগে কথা বলে অনেকে তাকে ছোট মনে করে, অনেকে তাকে বলে যে তোমার লজ্জা শরম নাই। নো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শিক্ষা দেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, ঝগড়ার পরে যে আগে কথা বলবে তার গুনাহ মাফ হয়ে যাবে। অনেক ভাই এমন আছে, আপন ভাই সম্পত্তি নিয়ে ঝগড়া করে তারা ভাই ভাইয়ের সাথে কথা বলে না। এক ভাই রাস্তা দিয়ে হাঁটলে অপর ভাই সেই ভাইয়ের দিকে তাকায় না, বছরের পর বছর চলে যায়, তাদের সাথে কোনো কথা হয় না। আমার এই ওয়াজ যদি আপনার কানে যায়, আপনি আজকে থেকে প্রতিজ্ঞা করবেন একদিন আল্লাহর কাছে দাঁড়াতে হবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। যদি দুনিয়া থেকে চলে না যান তাহলে আমার ওয়াজ শোনার কোনো দরকার নাই। যদি দুনিয়া থেকে চলে যান তাহলে অবশ্যই আপনি শুনবেন, আপনি আপনার ভাইয়ের সাথে আগে থেকে কথা বলেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন এবং আল্লাহ আপনার গুনাহটাকে মাফ করে দিবেন।